বারো জানুয়ারি দুই হাজার চব্বিশ রাত্র অনুমান আটটার সময় নোয়াগাং বাজারে বাগবাসা থানাধীন একটা অ্যাক্সিডেন্ট হয়। একটা ট্রিপার আগরতলা সাইড থেকে আসছিল আর একটা বুলেট, এর মধ্যে দুজন রাইডার এবং পিলিয়ন রাইডার, তারা আসামের সাইড থেকে আগরতলার দিকে যাচ্ছিল। তো রাত অনুমানিক আটটার সময় একটা অ্যাক্সিডেন্ট হয়। তো অ্যাক্সিডেন্টে তারা স্পটে গুরুতর আঘাত আঘাতপ্রাপ্ত হয়, কিছু বুলেটের ড্রাইভার এবং রাইডার এবং পিলিয়ন রাইডার। তারপর পুলিশ পার্টি সেখান থেকে ইনজুর্ডকে রেস্কিউ করে ধর্মনগর হাসপাতালে পাঠায়। তো কিছুক্ষণ পরেই দুজন ইনজুরি মারা যায়। তো এখন পর্যন্ত যা ইনফরমেশন, দুজনই আসামের বাসিন্দা, শিলচরের। তো আমরা আসাম পুলিশের সঙ্গে যোগাযোগ করছি, ওর বাড়ির লোককে আমরা ডেকে পাঠিয়েছি, ওরা আজকে রাত্রেই আসবে। তো আমরা একটা আরটিএর একটা মামলা নিয়েছি এবং গাড়ি বুলেট আমরা রিকভারি করেছি বা সিজ করেছি এবং গাড়ির যে চালক, ট্রিপার গাড়ির যে চালক, ওকে আমরা অ্যারেস্ট করেছি।
স্যার, আমরা জান- জানতে চাইবো গাড়ি এবং বুলেট বাইকের নাম্বারগুলো যদি।
হ্যাঁ, বুলেটটা গাড়িটার নাম্বার, ট্রিপারটার নাম্বার হয়েছে T R zero five D one eight zero six এবং যে বুলেটটা ছিল রয়্যাল এনফিল্ড, সেটার নাম্বার ছিল A S eleven P seven eight seven.
Sir, আমরা জানতে চাইবো টিপার গাড়ির যে ড্রাইভারকে অ্যারেস্ট করেছেন ওনার নাম এবং ওনার
যাকে আমরা অ্যারেস্ট করেছি ওর নাম আপন নাথ, ছাব্বিশ বছর, বাবার নাম জিতেন্দ্র নাথ, বাড়ি কালিকাপুর থানা।